হ্যালো বন্ধুরা, আমাদের এসডিটিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। দীপা বারবার করে তবলাকে জিজ্ঞাসা করে, বীরের কোনো খবর পাওয়া গেছে দাদা? না, আমার মনে হয় ও মিশকার বাড়িতে থাকতে পারে। কি বলছো দীপা, এটা তো অনেক বেশি রিস্ক হয়ে যায়। তুমি জানো না মিশকার মতো মানুষ কি কি করতে পারে। ওর জন্য সব কিছু সহজ, আর বীর হচ্ছে ওর সন্তান। ও এত সহজে রাস্তাঘাটে বীরকে ফেলে দিতে পারে না। ও ঠিকই কোনো না কোনো সেফ জায়গায় বীরকে রেখেছে, যেখান থেকে বীরকে আমাদের উদ্ধার করে আনতেই হবে। তা না হলে এই কেসটা থেকে আমি খারিজ পাবো না। তুমি তো বুঝতে পারছো, যারা আমাকে এই চক্রান্তের জালে জড়িয়েছে তারা এত সহজে চুপ বসে থাকবে না। আমাকে জেল থেকে বেরোনোর আগেই ওরা নানাভাবে আটকানোর চেষ্টা করবে। দীপা, তুমি যখন বলছো আমি অবশ্যই মিশকার পাপাইয়ের বাড়িতে দেখব। আমি তোমাকে নকশাটা বলে দিচ্ছি, তাহলে তোমার খুব সুবিধা হবে। আমি আমার দীপা বোনকে বাঁচানোর জন্য সব কিছু করতে পারি, আর তুমি এই কেসটা থেকে বেরিয়ে আসবে দীপা, তুমি কোনো অন্যায় করোনি। ঠিক আছে দাদা, তুমি যাও। সেনগুপ্ত পরিবারে সবাই যখন সোনারূপাকে নিয়ে আলোচনায় বসেছে, রূপা বলে, আমার মাকে আমাকেই বাঁচাতে যেতে হবে। আমার মা খুব অসহায়, তার কেউ নেই। আমি যাব মায়ের কাছে, আমার খুব মনে পড়ছে তার কথা। দেখলে, ছোটদের সামনে সব আলোচনা করা যায় না। রূপা কীরকম মায়ের প্রতি আবেগ হয়ে গেল। এখন সামলাও তোমরা ওকে। রূপা, তোমরা খুব ছোট, এইসব বিষয়ে তোমরা কোনো হেল্প করতে পারবে না মাকে। বাড়ি থেকে বেরিয়ে গিয়ে আরও বেশি ঝামেলা বাড়িও না। তখনই শেফালি একজন বুড়িকে নিয়ে আসে। সে দূর থেকে দাঁড়িয়ে সেনগুপ্ত পরিবারের সবাইকে দেখছে। শেফালি বলে, বড়বাবু আসবো? কি ব্যাপার? দেখো, গ্রাম থেকে আমার মাসি এসেছে, তার কাছে ছোট থেকে আমি মানুষ হয়েছি, উনি মায়ের মতোই আমার। দুটো দিন কি উনি এখানে থাকতে পারে? মিশকা বলে, থাকতে পারে কি, থাকবে বলো। রূপার তখনই মনে হয় যে পরিচিত গলা, হিংসুকুটি, এই বুড়ি দিদাটাকে কোথাও কি আমি দেখেছি? এটা কি মিশকা আন্টি? আমার কেন জানি না সন্দেহ হচ্ছে এ বুড়ি নয়। বারবার করে সোনারূপা এমনভাবে তাকিয়ে দেখছে, মিশকা ভাবে এই তো আমি ধরা পড়ে যাব নগদ, আমাকে তাড়াতাড়ি এখান থেকে সরে যেতে হবে। দীপার মেয়েরা যা চালাক, কোনোভাবে যদি বুঝে যায় তখন কি হবে? ঠিক আছে বড়বাবু, আপনি বললেন যখন, তাহলে ওনাকে আমি নিয়ে যাই। এই শেফালি শোনো, বাড়িতে এত কিছু ঝামেলা চলছে, তুমি কিসের জন্য এরকম একটা তোমার আত্মীয়কে নিয়ে এসেছো? তোমার বিবেকবোধ নেই? থাক না জয়। শেফালি তুমি নিয়ে যাও, উনি বয়স্ক মানুষ, গিয়ে বিশ্রাম নিক, এখানে থাকতে হবে না। ম্যাডাম, আপনি কেন এগুলো করছেন বলতে পারেন? আমি আপনার কথা বাধ্য হয়ে শুনছি, তা না হলে এই পরিবারের সবাই আমাকে একজন ভাবে পরিবারের, সেখানে আমি কি করে এত বড় ক্ষতিটা করতে পারি ওদের? শেফালি চুপ করো, আমি যদি কোনোভাবে ফেসে যাই, ধরা পড়ি, তাহলে তুমিও কিন্তু বাঁচবে না, সেটা নিশ্চয়ই তুমি জানো। এই বলে মিশকা চলে যায়। রূপার খানিকটা সন্দেহ হয়েছে, সে কোনোভাবে এই বিষয়টা নজরদারি না করে পারছে না।
বীরের যেহেতু ডিএনএ করা হবে তাই স্যাম্পল কে কে দেবে? প্রবীর এবং তার ভাই দুজনে মিলে, আর সেটার জন্য তারা বেরিয়ে যাবে, হাসপাতালের উদ্দেশ্যে রওনা দেবে। সেখানে যাওয়ার সময় হঠাৎ পারিজাত সেনের সঙ্গে দেখা হয়ে যায়। সে গিয়ে দেখতে পারে এত পুলিশ প্রোটেকশন, যা কিছু হচ্ছে অথেন্টিকভাবে, কোনো দুই নাম্বারই করার সুযোগ নেই। সে একটু ঘাবড়ে যায়, ভয় পেতে লাগে এবং ঘাম মুছতে শুরু করে। আর তখনই নানাভাবে দেখে ফেলে প্রবীর, বলে কি ব্যাপার, এখানে রেসিগুলো কি খুব খারাপ নাকি? কেন খারাপভাবে হয়তো চলছে, যার কারণে এখানে কেউ কেউ ঘামছে। আরে বুঝতে পারছো না, অন্যায় যেহেতু করেছে তাই ঘাম তো বেরোবে, আর সেজন্যই ঘামছে। নানাভাবে যাই কিছু ঘটে যাক না কেন, এগুলো কোনোভাবে মানতে দেওয়া যাবে না। আপনি কি শুরু করেছেন বলুন তো? শুরুটা তো আপনি করেছেন পারিজাত সেন, এবার শেষটা আমরা করব। একটা ডিএনএ টেস্ট না হতেই, রিপোর্ট না আসতেই আপনারা কি করে এরকম বলছেন যে দীপা একদম এই কেসটা থেকে বেরিয়ে এসেছে, ও নির্দোষ? সেটা তো এখনও প্রমাণ হয়নি। হয়নি, তবে হবে। কি ভেবেছেন সত্যের জয় হবে? কখনো দীপাকে এরকম করে আটকে রাখা যাবে না, বুঝতে পেরেছেন আপনি? যাই কিছু হয়ে যাক না কেন আমরা সব কিছুতে দীপাকে সাপোর্ট করব, আর আপনি হেরে যাবেনই, সেটা দেখা যাক শেষ পর্যন্ত। পরের দিন কোর্টে হিয়ারিং থাকে, দীপাকে আনা হয়। দীপার পক্ষের লয়ার ডিএনএ টেস্টের রিপোর্ট মহামান্য বিচারপতিকে দেয়। তখনই সে সমস্তটা পড়ে শোনায় যে প্রবীর সেনগুপ্ত এবং তার ভাই দুজনেরই ডিএনএ টেস্ট কোনোভাবেই মিল হয়নি এই দেহাবশেষের সঙ্গে, কারণ এটা হয়তো বীরের নয়, যার কারণে মেলেনি। তখনই এটা শুনে অবাক হয়ে যায়। বিপক্ষের লয়ার বলে যে দেখুন, এটা যে আসলে অথেন্টিকভাবে করা হয়েছে, কোনো ভেজাল নেই, সেটা কি করে মানব? তখনই ল্যাবের মালিক এবং পুলিশ প্রশাসন যারা প্রোটেকশনে ছিল তাদের সবারই বয়ান নেওয়া হয়। সে জানায় যে তার উপস্থিতিতেই যে টেস্ট করানোর কথা সেটাই করানো হয়েছে, এখানে কোনো ভেজাল নেই, নির্ভেজাল। পারিজাত সেন ভাবে এবার আমি ধরা না পড়ে যাই, মিশকার কারণে পুলিশের কাছে ধরা পড়লে কি হবে আমার? তখনই বলে ওঠে চিৎকার দিয়ে যে এই সন্তান আসলে ডাক্তার সূর্য সেনগুপ্ত নয়। কেন? কারণ মিশকা ডাক্তার সূর্য সেনগুপ্তকে পাওয়ার জন্য এই কাজগুলো করেছে, আর তারই ফলস্বরূপ দীপা এই সন্তানকে শেষ করে প্রতিশোধ নিয়েছে। দীপা হেসে ফেলে, বলে আমি বীরকে ছোট থেকে মানুষের মতো মানুষ করার চেষ্টা করছি, কোলে পিঠে আগলে ধরে বড় করেছি, আর আমি ওর ক্ষতি করে দেবো? কি করে বললেন আপনি? আপনার এই নাটকগুলো বন্ধ করুন। ওই ডিএনএ টেস্টের রিপোর্ট শুনে আপনার হাওয়া উড়ে গেল? পুলিশ আপনাকে জেরা করবে, আপনি এই বডিটা কোথায় পেলেন, কিভাবে পেলেন, সবটা তো আপনাকে জানাতে হবে। আর সে কারণে এই নাটকগুলো বুঝি করছেন, যাতে আমাকে ফাঁসিয়ে আপনি বেঁচে যান, সেটা তো হবে না। দেখুন, আমি পারিজাত সেনকে জিজ্ঞাসাবাদের জন্য কাঠগড়ায় ডাকতে চাই। পারিজাত সেন তখনই পালিয়ে যেতে চায়। জয় এবং অর্জুন তাকে আটকে দেয়। সে ভাবে যে না, কোনোভাবে কোনো প্রশ্নের উত্তর আমার দেওয়া যাবে না, আমি ফেঁসে যাব। এই বলে বুক ব্যথার নাটক করে কোর্টরুমে পড়ে যেতে লাগে। তখনই উকিল জানায় যে ওনার একটা এমার্জেন্সি হয়ে গেছে মেডিকেল, ওনাকে নিয়ে যেতে হবে। পারিজাত সেন চলে যায়। দীপার কেসটার কী সুরাহা হবে কেউ জানে না। মহামান্য বিচারপতি জানায় যে এই কেসে দীপা এমন কোনো প্রমাণ এনে দিতে পারেনি যাতে বোঝা যায় দীপা সত্যিই নির্দোষ। ডিএনএ টেস্টের রিপোর্ট মিলে গেলে যে দীপা নির্দোষ সেটা প্রমাণ হয়ে যায় না, তাই ততদিন পুলিশ কাস্টডিতেই তাকে থাকতে হবে। আর এই বলেই সে চলে যায়। বাকি প্রমাণ জোগাড় করার জন্য সময় দেওয়া হয়। দীপা যখন নামে কাঠগড়া থেকে তখনই সোনারূপাকে সামনে দেখতে পায়। সে সোনারূপা তার মাকে খুব মিস করে, তার মাকে আদর করে দিচ্ছে। এইসব দৃশ্য দেখে দীপা অবাক হয়ে যায়। দীপার পরিবারের সবাই ভাবছে দীপা এরকম করে তাকিয়ে আছে কেন। পরবর্তীতে দীপার ঘোর কেটে যায়, তাকে আবারও সংশোধনাগারে নিয়ে যাওয়া হয়। সেনগুপ্ত পরিবারের সবাই যখন যে যার কাজে ব্যস্ত চিন্তিত অবস্থায় রয়েছে, তখনই সেই বুড়ি দিদা কি যেন রান্নাঘরে শরবত বানাচ্ছে, আর সেটা দূর থেকে দেখে রূপা। বলে, এই দিদাটার মুখটা বুড়িদের মতো হলেও হাতগুলো বুড়িদের মতো নয়, তার মানে কি উনি আমাদের ক্ষতি করার জন্য এসেছে? উনি কে? আমার সন্দেহটাই কি ঠিক? ওটা কি মিশকা নাকি, যার কারণে এরকম অবস্থা? এই মহিলার ওপর আমাকে নজর রাখতে হবে, আমার বা আমার হিংসুকুটির কোনো ক্ষতি হতে দিলে চলবে না। মিশকা ভাবছে যে দীপা, তোমার বীরকে নিয়ে তুমি ব্যস্ত হয়ে থাকো, পরের সন্তানকে বাঁচাতে গিয়ে নিজের সন্তান তোমাকে হারাতে হবে, কারণ তোমার সোনারূপাকে নিয়ে আমি যে অনেক দূরে চলে যাব, তুমি আমাকে কোথাও খুঁজে পাবে না। আর সোনারূপা আমার সঙ্গেই থাকবে, তোমার সবথেকে কাছের ভালোবাসার মানুষকে আমি তোমার জীবন থেকে কেড়ে নেব। জানো তো, আমি সূর্যের জন্য যতটা ভাবিনি তোমার জন্য ততটা ভাবছি দীপা, এর থেকে বড় আর কি হতে পারে? তা না হলে আমি কি কখনো তোমাকে এরকম করে মিথ্যে কেসে ফাঁসিয়ে দিতাম? তোমাকে তো আমি এমনিতেই ব্যস্ত রেখেছি যাতে তুমি বাড়ির পরিবারের নিজের সন্তানদের কোনো সেই রকমভাবে কেয়ার করতে না পারো। এবার সুযোগ বুঝে সোনারূপাকে নিয়ে আমাকে পালাতে হবে। কেউ তোমরা আমাকে খুঁজে পাবে না, ধরতেও পারবে না, জানোও না যে আমি তোমাদের নাকের ডগায় এখানে সামনে এসে বসে আছি। রূপা খানিকটা সময় থাকার পরে ভাবতে লাগে যে শেফালি আন্টির মাসি তো অসুস্থ, উনি আবার কি বানাচ্ছে? দেখতে পারে মিশকা নুডলস বানাচ্ছে বাচ্চাদের জন্য, আর সেখানে কিছু একটা কাগজ থেকে বের করে সেই নুডলসে মিশিয়ে দেয়। কাগজটা ছুঁড়ে ফেলে দেয়। রূপা সব দেখে অবাক হয়ে যায়, দূরে লুকিয়ে থাকে। মিশকা ভাবে আমাকে কেউ কি দেখছিল, যার কারণে মনে হলো যে আমার পাশে কেউ থাকতে পারে, কিন্তু কেউ বা দেখলে আমার কি তাতে, আমি তো ছদ্মবেশ ধারণ করে আছি। কিন্তু রূপার অনেক সন্দেহ। রূপা বলে যে এটাই মিশকা, আমার সন্দেহটা ঠিক হলে অনেক বড় বিপদ আসতে চলেছে আমাদের জীবনে, এবার কি করব আমি? এগুলো নিয়ে রূপা খুব ভাবনা চিন্তা করছে, আর মিশকা প্রতিনিয়ত সোনা রূপার ক্ষতি করার চেষ্টা করে যাচ্ছে। দীপা জানতে পারে যে লয়ারের কাছ থেকে এত সহজে দীপাকে ছাড়া হবে না, যেহেতু বীরের এই কেসটার মধ্যে দীপা ফেসে গেছে, তাই বীরকে খুঁজে না পাওয়া পর্যন্ত এই কেসটা ক্লোজ হয়ে যাবে না। আর যদিও বা বীরকে না পাওয়া যায়, এমন কিছু তথ্য প্রমাণ যার মাধ্যমে বোঝা যায় যে আসলে দীপা বীরের কোনো ক্ষতি করেনি এবং বীরের সঙ্গে দীপার কোনো সম্পর্কও নেই, তা না হলে দীপাকে কিন্তু খুব কষ্ট পেতে হতে পারে।
দীপা এগুলো শুনে কষ্ট পায়, ভাবে আমার সোনারূপাকে কে দেখবে, আমার সোনারূপা কিভাবে যে আছে ছোট্ট বাচ্চা মেয়ে দুটো। আমি একজন মা হয়ে কখনো অন্য কোনো সন্তানের ক্ষতি করতে পারি না, আর করিও নি। কেন ওরা বুঝতে পারছে না সেটা? কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? বিরকে নিয়ে দিপাকে ব্যস্ত রেখে মিশকা সোনা রূপাকে নিয়ে পালানোর প্ল্যান করলো। আজকে মিশকা যেভাবে উঠে পড়ে লেগেছে দীপার ক্ষতি করতে, কারণ দীপার কারণে নাকি সে সূর্যকে পায়নি। অথচ সূর্য বিয়ে করে দিব্যি রয়েছে, নতুন বউ নিয়ে কোথায় যে উধাও হয়ে গেছে কেউ জানে না। তার বেলা কোনো কিছু নেই। আর দীপার জীবনে সোনারূপাকে নিয়ে সে সুখে আছে, ভালো আছে, অর্জুনকে বিয়ে করে নতুন জীবন পাবে, তাই দীপাকে সুখী হতে দেবে না। সোনারূপাকেই জীবন থেকে কেড়ে নিতে মিশকা এখানে চলে এসেছে, কারণ এতদিন অনেক দেখেছে দীপাকে কাবু করার কোনো কিছু নেই একমাত্র সোনারূপা ছাড়া। আর দীপা এই পরিবারে ঢাল হয়ে দাঁড়ায়, তাই দীপাকে সরিয়ে দিলে কে বা এই পরিবারে থাকবে ঢাল হয়ে? আর দীপাকে মিথ্যে কেসে ফাঁসালে দীপাকে বাঁচানোর মতো এমন কেউ নেই। আর তাই মিশকা সেনগুপ্ত বাড়িতে বুড়ি সেজে এসে নানাভাবে জটিলতা তৈরি করছে। রূপার কিন্তু সন্দেহ হয়েছে, এবার কি করবে সে বুদ্ধি খাটিয়ে? আদৌ কি মিশকাকে ধরিয়ে দিতে পারবে? জানতে হলে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।